হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি অনেক অসুস্থ, তবু আজকে একটু একটু সুস্থ আছি। আপনাদের দোয়া করবেন যাতে আমি আরো সুস্থ হয়ে যাই। আজকে আমি একটা ক্লে কিনে নিয়ে আসছি এক প্যাকেট, এটা দিয়ে একটা ভিডিও করবো। এই যে একটা ক্লেটা,
জনমে শুধু পর জনমেও তারে চাই, সে যদি না হয় গো আমার বেঁচে থাকার অর্থ নাই।
তাহলে চলো দেখতে থাকেন, আশা করি খুব ভালো লাগবে আমার এই নিউ ব্লগটা। এখন অবশ্যই গাইস প্লিজ কষ্ট করে আপনাদের একটা ব্লগ ব্লগ করছি, প্লিজ একটা লাইক দিবেন, লাইক দিয়ে একটা কমেন্ট করবেন, কমেন্ট করে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে কমেন্ট করবেন, অনেক কমেন্ট করবেন। আপনারা মানে কি কি ব্লগ নিয়ে আসবো আপনারা বলবেন শুধু।
চোখের আড়াল হলে ব্যথার আগুন বুকে জ্বলে,
ক্লে ক্লে কার কার ক্লে খেলতে পছন্দ করেন তারা অবশ্যই আমাকে বলবেন। আমি যে অসুস্থ অসুস্থ আমার আব্বু আমার জন্য অনেকগুলা ক্লে নিয়ে এসছে, এগুলা পরে দেখাবো আর কি। দুই প্যাকেট একটা আমি খুলছি, ওইটাও আমি দেখাবো, সমস্যা নেই। আপনারা আশা করি অনেক ভালো লাগবে না। আমার আমি তো ক্লে ক্লে দিয়ে খেলতে অনেক ভালোবাসি। আমি তো অসুস্থ ছিলাম, বিছানা থেকে উঠতাম না, এই জন্য আমার আব্বু আসলে আমার জন্য ক্লে কিনে নিয়ে এসছে যে আমার মনটা একটু ভালো হয়। আপনারা ভিডিওটা দেখলে ভালো লাগবে, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, খারাপ লাগলে কমেন্ট করে জানাবেন। বাই, আল্লাহ দেখতে থাকেন।
আদর করে রাখবো তারে বুকের ভেতর যতনে, একই সঙ্গে থাকবো দুজন জীবন থেকে মরণে।
গান বাজতেছে গাইস। এই তো আমার আমি চলে এসেছি গাইস। ছুরি কোথায়? আমি তো ছিঁড়তে পারছি না,
আদর করে রাখবো তারে বুকের ভেতর যতনে, একই সঙ্গে থাকবো দুজন জীবন থেকে মরণে।
আমি ছুরি নিয়ে আসি তাহলে। গাইস এইসব হচ্ছে ছুরি নিয়ে, তাহলে দেখে নাও ছুরিটা,
দিল সে মোরে মন উদাসী রয় না ঘরে,
কি মায়া দিল সে মোরে, মন উদাসী রয় না ঘরে।
ছুরি দিয়ে।
তারে না দেখিলে আমার পরাণ রয় না পরাণে, পরাণ রয় না পরাণে।
আমি মন বান্ধিলাম মন বান্ধিলাম বন্ধু আর সনে, বন্ধু আর সনে।
গাইস অন্য ছুরি পাইছি না, এই ছুরিতে নিয়ে আসলাম। খুঁজছে দেখে আপনারা খুব বিরক্ত হবেন না। গাইস কাটছি কাটছি কাটছি।
সখী তোমারে বাঁধিব, তোমারে থাকিব, বাসিব ভালো শুধু তোমারে।
গাইস আমার কিন্তু অনেক খারাপ লাগছে এখনো।
সখী তোমারে বাঁধিব, তোমারে থাকিব, বাসিব ভালো শুধু তোমারে।
এখানে আমি ক্লেটা ভাবলাম।
সখী তোমারে রাখিব খুব আদরে।
গাইস, আসলে আমি চেষ্টা করি আপনাদের সামনে ব্লগ নিয়ে আসতে, কিন্তু পারি না তো সব জায়গাতে।
ও সখী তোমারে রাখিব খুব আদরে। সখী তোমারে বাঁধিব, তোমারই থাকিব, বাসিব ভালো শুধু তোমারে।
গাইস, একটু পরে ভিডিওটা করছি। গাইস, এখন একটা ম্যাজিক দেখবেন। দেখেন কতগুলো ক্লে, সব নতুন নতুন। লাল একটা ম্যাজিক দেখবেন, এই যে লাল, এই যে আরেকটা লাল, গোলাপি, এই যে একটা গোলাপি,
কি জাদু করেছো, কি মায়া দিয়েছো,
এই যে একটা
তোমার ভুলিতে।
কালো,
চোখেরই কাজলে সুখেরই আঁচলে রয়েছো মিশে তুমি প্রাণেতে।
সাদা, ক্লে,
জনমে জনমে তোমারে চাই, মরণে উপায় যেন পারে।
পিঙ্ক,
সখী তোমারে বাঁধিব, তোমারে থাকিব, বাসিব ভালো শুধু তোমারে।
আর অনেকগুলো আছে দেখেন। অবশ্যই করি।
ডুবিলে ডুবিব, ভাসিলে ভাসিব, তোমারই দু হাত ধরিয়া।
গাইস, আপনি দেখায় আমার কয়টা ক্লে আরো আছে, দেখাইছি তো, ওইগুলা শেষ।
মরিলে মরিব, বাঁচিলে বাঁচিব, কখনো যাব না ছাড়িয়া।
আমার মানে ক্লের অভাব নাই। আরো তাই রাখি, আর অনেক ক্লে কিনেছি আমি, আমার বোনকে দিছি।
তোমারে গো চাই, মরণে উপায় যেন
বোন তো ক্লের অনেক আমার মতো পাগল, ক্লে দিয়ে খেলতে ভালোবাসে আর কি, পাগল না।
সখা তোমারে বাঁধিব, তোমারে থাকিব, বাসিব ভালো শুধু তোমারে।
আর কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ।
সখী তোমারে বাঁধিব, তোমারে থাকিব, বাসিব ভালো শুধু তোমারে।
পড়ে গেছে গাইস।
বাসিব ভালো শুধু তোমারে,
গাইস, আমি এভাবে হচ্ছে যথেষ্ট, কারণ এখানে আর জায়গা হচ্ছে না।
ভালো শুধু তোমারে।
পড়ে গেছে, ওগুলো পড়ে গেল ভাই।
বিস্কা ফ্রুট ফান বিস্কুট মানেই ফ্রুটি ক্রিমের সাথে হারিয়ে যাওয়া। ফ্রুট ফান বিস্কুট, ফ্রুটি ক্রিমের ফান চলবেই।
গাইস দেখেন ব্লকটা, গাইস একটা প্যাচ লাগছে। আমি তো বেগুনের সাথে আর বেগুনি দেয়নি, দেখেন বেগুনি দেয়নি তো আর। যে বেগুনিটা আমি ফালাই দিলাম, বেগুনি ফালাই দিছি। এখন কমলা কমলা। এখন দেখেন তো আপনারা কমেন্ট করে জানান তো সব ইয়ে মিলছে নাকি। আচ্ছা আমি এখন গুনে দেখি কয়টা। ওই যে ওইখান থেকে করে ওই শুরু করে কয়েকটা পড়ে গেছে। আচ্ছা এখন আমি আসলে গুনি গেছে, আমার অনেক খারাপ লাগতেছে। খারাপ তো লাগবেই, অসুস্থতা। গাইস তাহলে দেখেন প্রথমে হয়েছে হোয়াইট হোয়াইট মানে সাদা আর সাদা, এক দুই, ব্ল্যাক আর ব্ল্যাক, কালো আর কয়েকজন ইংলিশ বোঝে না, জন্য বাংলাতেই বলি। কালো কালো, বেগুনি বেগুনিতে বলতে কিছু মনে করি না, বেগুনি বেগুনি, গোলাপি গোলাপি, লাল, এটা কিন্তু লাল লাল, পিঙ্ক, এই যে এই যে পিঙ্ক, এই যে লাল, এই দেখেন এখন লাল আর লাল, পিঙ্ক পিঙ্ক, গোলাপি গোলাপি, নীল আর নীল, চকলেট আর চকলেট, সবুজ আর সবুজ, হলুদ আর হলুদ, কমলা আর কমলা। দেখেন কয়টা ক্লেম গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আটটা ক্লে থাকে আমার দশটা হয়ে গেছে। এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ ক্লে। গাইস আমি আসলে বুঝতে পারছি না আমার যে এতটা ক্লে, আরও ক্লে আছে। আচ্ছা আমি আসলে বুঝতে পারি না আমার যে এতটা ক্লে হবে।
আমি আমাকে নিজে ভাবতেই পারিনি। আচ্ছা এখন আমি আল্লাহ দেখি কয়টা ক্লে। আল্লাহ ঠিক আছে, আমি এই পাশেগুলো এই পাশেগুলো আমি তো এগুলো বলতে আসিনি গাইস, কেউ মনে করেন আমি এগুলো ঢং করতে আসছি, বলতে আসছি, প্লিজ এগুলোকে মনে করেন আমি আসছি হচ্ছে আমার ক্লে দেখাই, তাই ক্লে দিয়ে একটা সহজ জিনিস বানিয়ে দেখাইতে। তাহলে কি সহজ জিনিস বানিয়ে দেখা যায় আমি বলি, আপনারা দেখেন। আমি পিঙ্ক দেবো নাকি লাল নেব, আপনারা কমেন্ট করে জানিয়েন। নাকি এই কালার পিঙ্ক, হালকা পিঙ্ক নেব, নাকি একদম গাঢ় গোলাপি দেব, সবাই জান সবাই জানাবেন। নাকি বেগুন হলুদ নেব, নাকি নীল নেব। যেমন আচ্ছা আমি গুনি, দশ দশ বিশ তিরিশ চল্লিশ চল্লিশ ঠিক হয়েছে লাল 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 হয়েছে চল্লিশটা, পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো। গাইজ আমার প্রিয় এসে পড়ছে। কার কার পিঙ্ক প্রিয় কালার অবশ্যই সে বলবে আমার তো পিঙ্ক অনেক প্রিয় কালার, পিঙ্কে এসে পড়ছে গাইজ, কিন্তু কিছু মনে করি না, আমি লাল দেবো। একটা ক্লিপ পড়ে গেছিলো, লাল নেবো। আপনারা বললে কমেন্ট করে জানান গাইজ, আমার ভিউটা বাড়িয়ে দেন না, আমি লাল নেব। আপনারা পিঙ্ক পড়ছেন, আমি লাল নেব। যদি আপনারা এই ভিডিওতে হাজার হাজার কমে ইয়া হাজার হাজার ইয়া করে আসেন তাহলে আমি পিঙ্ক নেবো, আমার পছন্দের কালার, তাছাড়া আমি নেবো না। গাইস প্লিজ আমাদের ফলোয়ারটা বাড়ায় দেন। মাত্র আমি কবে থেকে ব্লগ করতে আপনাদের জন্য কষ্ট কষ্ট করে দেখেন দিচ্ছি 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 ফুল কিভাবে মানে আপনি দেখ, আমি ক্লিক এর জন্য পড়তেছে বুঝতেছি না। এরকম করবেন প্রথমে সাদা এটা করছেন তো করে হুম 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 এরকম করে দিবেন, দিছেন। তারপর আস্তে এভাবে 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 দিয়ে চ্যাপটা মানে একটু মানে একটু চাপ দিয়ে নেবেন।
সবুজ কোথায়? সবুজ গাছের পাতা সবুজ। তারপর আছে এরকম করেও আপনারা বানাতে পারবেন। আরেকটা আছে পাতা সবুজ, গাছের পাতা সবুজ, দেখেন আরেকটা আছে নাকি জানি না, আমি বলতে বলছেন তো আমি কি পাগল হয়েছে। কি বললো? ক্লে গাইস, আমার ক্লে কানতে আসার পরে আমার ধাক্কা লেখা আমার হাতের চ্যাপটা বানিয়ে ফেলছি ক্লেগুলা। গাইস আমার খুব কষ্ট লাগছে, আমার হাত কেটে ফেলবো নাকি আমি? কি আমি বলতেছি হয়েছে তো বউ মোটামুটি কি বানাইতেছি আমি নিজে। গাইস এখন পাতা হয়েছে, এখানে একটা ডিজাইন করে ফেললো, পাতা হয়ে যাবে। দেখ যাদের এরকম ছুরি আছে অবশ্যই না, এই ছুরিতে আমি হাজার হাজার ব্লগ বানাবো। আসলে আমি বানাতে পারি নাই, কিন্তু কি হয় বুঝতেই পারি নাই। এটাও কিন্তু একটা ছুরি, দেখ ছুরির মতো দেখেন, দুইটা খালি মিলে না দেখা, নাইলে দেখেন এটার মতো একবারে শেষ। গাইস আমি অনেক ডরে আছি, যদি আমার হাত ঢুকে হাত কি কেটে যাবে? এটা এটা আমি নেক্সট ব্লগে দেখাবো। গাইস আমি কিন্তু অলরেডি হাত ঢুকাই ফেলছি, ঢুকাইছি, কাটছে নাকি কাটছে, আমি অনেকক্ষণ রাখছি চাপ দিয়ে। দেখেন আও আমার কাটার কাটা ভাপ আছে মনে হয়, তো কিন্তু অনেক ধার। আল্লাহ গাইস কি বলবো আমি, দাগ বসে গেছে ক্যামেরাতে, আমি এখন দেখাতে পারবো না, কিন্তু আপনি আসলে অনেক দাগ বসছে। আপনাদের নেক্সট টাইমে দেখাবো বিড়ালকে কিভাবে গোসল করা শীতের দিনে। তবু গাইস আপনি আরেকটা কথা, করোনা ভাইরাস আছে, সবাই প্লিজ নিরাপদ থাকবেন ইনশাল্লাহ। আমিও আমিও যাতে আমার সুস্থ থাকি, আপনারাও সুস্থ থাকবেন। বাসা থেকে মাস্ক পরে বেরোবেন। তারপরে আবার সাত দিন এইবারে শীত থাকবে, আপনারা শীত আবার শীত থাকবে, আপনারা জানেন না কি, ওই জন্য আমি বলেছি। এ আপনারা আবার মনে করেন না গাইস প্লিজ, এগুলা খারাপ জিনিস, খারাপ কথা বলি, এগুলা বললেন না প্লিজ।
আপনি আপনি দেখেন আমি ব্লাশিং করছি, ব্লাশন নিয়ে আই তুমি ব্লাশন ডাইরেক্ট বানাই আপনাদের সামনে দেখাবো। আপনারা কি চান নাকি চান না অবশ্যই কমেন্টে বল। গাইস দিয়ে তো লিপস্টিক বলে দেবে ভাই। হুম তো দেওয়া যাবে হবে আবার। হুম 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 গাইস এখন আমি আর কি আর কি আর কি মানে আর কি আর কি আর কি এখন আমি আসলে একটু পরে একটা ব্লগ নিয়ে আসবো। এখন একটু অফ থাকবে ভিডিওটা, আপনারা দেখতে থাকেন, রাগ করেন না। হাই গাইস, এখন ভিডিওটা আসলে কন্টিনিউ করলাম। এখন আমি আসলে বাইরে আসছি আমাদের রুমের। গাইস আমি আসলে বাইরে আসছি এখন আমাদের রুমের, দেখতে রাখেন বাইরে কাজ। আমার বই কোথায়? বই আমি ঢোকানোর জন্য বাইরে আসছি। এই যে আমার বই। কে আচ্ছা বলেন তো আমি প্রথম হয়েছি দ্বিতীয় হয়েছি? আমি নেক্সট ব্লকে আসলে বলছিলাম আমি প্রথম নাকি দ্বিতীয়, আপনাদের কার কার মনে আছে বলবেন। গাইস আমি বইগুলো ঢোকাবো জন্য পরেই ভিডিওটা আর কি কন্টিনিউ করে আসছে। আপনার আমার টেবিলে কি অবস্থা করছে আমার বোনরা। হাই গাইস, এখন আমরা তাহিরাদের রুমে আসছি। তাহিরা চিল্লাইতেছে, জানি না গাইস কেন তাহিরা চিল্লাইতেছে। দুইজনে এনে দুইজনে এনে তুমি সরো, দুইজনে এনে দুই ভাই বোন। আমি তাহিরা এদিকে আসো। গাইস বলবেন আমাদের দুই বোনকে আজকে আর কি কেমন লাগছে।
বাইরের
আমার মোবাইল নিছে আমাদের দুজনকে না দেখায় তাকরিম খানকে দেখাচ্ছে। গাইস তাকরিম খান কি করে জান না, জান না, থাকুক, এটা হচ্ছে আমাদের খুব আবর আদরের ভাই, থাকুক এখানে।
ভাইয়া হাত থাক।
গাইস তাইরা মাথা দেখো আমি আজকে দিব। তাইরা দিকে আসো, দাম করছি চিরুনি।
আঙুর আছে।